RSF attacked Burhan's residence and attempted to kill or
উত্তর আফ্রিকার সুদানের দারফুর অঞ্চলে আধা সামরিক গোষ্ঠী আরএসএফ-এর হামলায় ৪০০ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। এ ঘটনায় বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত ১৪৮টি মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘ। তবে প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি হতে পারে বলছে সংস্থাটি। জাতিসংঘের মুখপাত্র রাভিনা সামদাসানি জানান, তাদের তথ্য যাচাই প্রক্রিয়া এখনও চলছে। তিনি আরও জানান, বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া তথ্য মতে নিহতের সংখ্যা ৪০০ ছাড়িয়েছে, যার মধ্যে অন্তত ৯ জন ত্রাণকর্মী রয়েছেন বলেও জানিয়েছে জাতিসংঘ। র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ নামে এই আধা সামরিক সংগঠনটি ২০২৩ সাল থেকে সুদানের ক্ষমতা দখলের জন্য সেনাবাহিনীর সাথে লড়াই চালিয়ে যাচ্ছে। দুই পক্ষের এই সংঘাত জন্ম দিয়েছে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটের। ঘরছাড়া হয়েছে কোটি কোটি মানুষ। চলমান এ সংঘর্ষে এলফাসের আশেপাশে অবস্থিত জামজাম ও আবু শৌক শরণার্থী শিবিরগুলোতে ঠাঁই নিয়েছেন ৭ লাখেরও বেশি মানুষ, যাদের অনেকেই দুর্ভিক্ষের মতো চরম সংকটে দিন কাটাচ্ছেন। সেনাবাহিনীর সাথে সংঘর্ষের ধারাবাহিকতায় সেই এলফাসের দখল নিতে শহরটির শরণার্থী শিবিরগুলোতে ভয়াবহ স্থল হামলা ও বিমান হামলা চালায় আরএসএফ। শহরটি সুদানের সরকারি বাহিনীর নিয়ন্ত্রণে থাকা দারফুর অঞ্চলের শেষ বড় শহর। এ ঘটনার পর শনিবার এক বিবৃতিতে আরএসএফ দাবি করে, তারা বেসামরিক নাগরিকদের উপর হামলা চালায়নি, বরং তাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য জামজামে ঘটে যাওয়া সহিংসতার দৃশ্যগুলো সাজানো হয়েছে। তবে পরদিনই আরএসএফ দাবি করে, সেনাবাহিনী জামজাম শিবিরকে সেনাঘাঁটি হিসেবে ব্যবহার করছিল এবং সাধারণ মানুষদের ঢাল হিসেবে ব্যবহার করছিল। তারা সফলভাবে শিবিরটি মুক্ত করেছে। এলফাসে শহরটি দারফুরের সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকা শেষ প্রধান শহর। আরএসএফ প্রায় এক বছর ধরে এই শহরকে অবরুদ্ধ করে রেখেছে। আগামী মঙ্গলবার গৃহযুদ্ধটি তৃতীয় বছরে পা দিচ্ছে। এ ঘটনায় জাতিসংঘের মানবাধিকার প্রধান সব পক্ষকেই অবশ্যই বাস্তব পদক্ষেপ গ্রহণ করে সংঘাত সমাধানে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। Tanmoy Mahmud, Channel I online.
Walton আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।